হ্যাঁ বিলাল, আজ ছয়টা মাস তোমার কণ্ঠের আজান, আজ ছয়টা মাস তোমার কণ্ঠের আজান এই মসজিদে নববীতে শুনি না। এ বিলাল, তুমি আজকে মসজিদে আজান দাও। হযরত বিলাল ডাক দিয়া বলে, ভাই আবু বকর, ওমর, উসমান, আলী, আমি আজান দিতে পারি, তোমরা বলো আমি আজান দিলে আমার নবী কি আসবে? আল্লাহর নবীর সাহাবী হযরত বিলাল, এই হযরত বিলাল আল্লাহর নবীকে কেমন মহব্বত করেছে, কেমন ভালোবাসছেন। একটি পুটলি লইয়া, ছোট্ট একটা পুটলি লইয়া হযরত বিলাল আবু বকরের কাছে যা ডাক দিয়া বলে, আবু বকর ভাই, এ ভাই আবু বকর, বিদায় দাও, আমি আর মদিনায় থাকবো না। আবু বকর ডাক দিয়া বলে, রে বিলাল, কিসের অভাব তোমার, কিসের অভাব? কেন রে ভাই তুমি মদিনায় থাকবা না, ঘটনা কি বলো, তোমার কিসের অভাব? যদি অভাব থাকে তাহলে বাইতুল মাল থেকে তোমাকে মালের ব্যবস্থা করে দেব, টাকার ব্যবস্থা করে দেব। বিলাল ডাক দিয়া বললেন, আবু বকর ভাই, আমার যেটা অভাব সেটা টাকার অভাব নয়। বলে কিসের অভাব? ভাই আমার অভাব হলো আমি যখন মসজিদে নববীতে আজান দেই, আজান শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমার নবী মসজিদে দাঁড়ায় যাইতেন, মসজিদে নববীতে মেহরাবের ভিতরে দাঁড়ায় যেতেন, নামাজের ইমামতি করতেন। আর আজকে আমি মসজিদে আজান দেই নববীতে, কিন্তু আমার নবী আর মসজিদে আসে না। হযরতে আবু বকর ডাক দিয়া বলেন, এ বিলাল, নবীর মোহাব্বত শুধু বুঝি তোমার অন্তরের ভিতরে আছে, আমি আবু বকরের মধ্যে কি মোহাব্বত নাই, ভালোবাসা নাই? হযরতে বিলাল ডাক দিয়া বলেন, এ ভাই আবু বকর, তোমার অন্তরের মধ্যে নবীর মোহাব্বত ভালোবাসা আছে, কিন্তু আমি আমি যখন বিলাল আজান দেই, আজানের পর যখন আমার নবীকে আমি দেখি না, আমার কলিজাটা আমার ফেটে যায়, আমি সহ্য করতে পারি না, কলিজাটা আমার খান খান হয়ে যায়। আমার নবী নাই, আমার নবী নাই। এ ভাই আবু বকর, আমাকে বিদায় দাও, আমি আর মদিনায় থাকবো না।
হযরতে বিলাল আর দেরি করলে না, পুটলিটা লইয়া চলে গেলেন দামেস্ক। দামেস্কের জমিনে একদিন দুই দিন করতে করতে ছয়টা মাস যখন পার হয়ে গেছে, গভীর রজনীতে তাহাজ্জুদের আগে, তাহাজ্জুদের অনেকটা আগে আল্লাহ নবী স্বপ্নের ভিতরে এসে ডাক দেওয়ার, বিলাল, মসজিদে নববীতে আজ দীর্ঘ ছয়টা মাস হয়ে গেল রে বিলাল, তোমার কণ্ঠের আজান শুনি না। হ্যাঁ বিলাল, আয় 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 রে বিলাল, মদিনায় আয়, তোমার মুখ কণ্ঠের আজান আমি নবীর শুনতে মন চাই। বিলালের ঘুমটা ভেঙে গেল। হযরত বিলাল ঘুমটা ভেঙে রাত্রি বেলায় রওনা দিয়েছেন আবার মদিনায়। মদিনায় যখন বিলাল এসে পৌঁছে গিয়েছে, ওই সময় তাহাজ্জুদের নামাজের আজান হয়ে গেছে। বিভিন্ন মসজিদে তাহাজ্জুদের নামাজের আজান হয়ে যায়। হযরত বিলাল মসজিদে নববীতে রাসূলের রওজার পাশে এসে ডুগরায় ডুগরায় কান্না শুরু করে দিয়েছে। এ মুসলমান, মসজিদে নববীর নতুন মুয়াজ্জিন এবার তাহাজ্জুদের আজান দেওয়ার জন্য মসজিদ নববীতে যখন গিয়েছে, আজান দিবে এমন সময় তাকায় দেখে মসজিদ নববী রসুলের রওজার পাশে বাহির থেকে কে যেন ডুগরায় ডুগরায় কাঁদতেছে। মুয়াজ্জিম আগায়া যায়, দেখে আর কেউ নয়, ওই মসজিদ নববীর মুয়াজ্জিম হযরতে বিলাল। জোরে বলেন আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার। মসজিদে নববীর সেই নতুন মসজিদ, আর দেরি নাই, আসান দাবাদ মদিনায় আবু বকর, ওমর, উসমান, আলী সাহাবীদেরকে ডাক দেয়া বলে, এ নবীর সাহাবীরা শোনো, এই মসজিদের নববীর মুয়াজ্জিম হযরত বিলালের আগমন হয়েছে। আল্লাহু আকবার, জোরে বলেন একবার আল্লাহু আকবার।
সবাই যখন আসা শুরু করল, কানে খবর চলে গেল, মদিনা তরুণ তরুণী যুবক যুবতী বৃদ্ধ সবাই দলে দলে মসজিদ নববীর দিকে রওনা হলো। সবাই ছুটে আসতেছে। এমন সময় হযরতে আবু বকর, ওমর, উসমান, আলী চার চারজন সাহাবী হযরতে আলীকে ডাক দিয়া বললেন, হ্যাঁ বিলাল, আজ ছয়টা মাস তোমার কণ্ঠের আজান, আজ ছয়টা মাস তোমার কণ্ঠের আজান এই মসজিদে নববীতে শুনি না। এ বিলাল, তুমি আজকে মসজিদে আজান দাও। হযরত বিলাল ডাক দিয়া বলে, ভাই আবু বকর, ওমর, উসমান, আলী, আমি আজান দিতে পারি, তোমরা বলো আমি আজান দিলে আমার নবী কি আসবে? ভাই ওমর, আবু বকর, বলো বলো, আমি আজান দিলাম আমার নবী আসবেনি। আবু বকরও কান্দে, ওমরও কান্দে, উসমানও কান্দে, হযরতে আলীও কান্দে। এমন সময় বড় সাহাবী সালমান ফার্সি এসে দেখে, এই দৃশ্য দেখে ডাক দিয়া বলে, আমরা সাহাবীরা বললে আজান দিবে না, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হাসান হুসাইন যদি না বলে তাহলে আজান দিবে না। ইমাম হাসান হুসাইনকে যখন খবর দিয়ে দেওয়া হলো, ইমাম হাসান হুসাইন এসে ডাক দেয়া বলে, নবীর সাহাবী, আমার নানার সাহাবী বিলাল, অনেক দিন পর্যন্ত তোমার আজান মদিনায় বাজে না, মদিনায় শুনি না। আপনার নবীর নাতি হিসাবে ইমাম হাসান হুসাইন বলি, একটু মসজিদ নববীতে আজান দিয়ে দাও। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। হযরতে বিলাল আর দেরি নেই, ওখান থেকে উঠিয়ে এবার মেহরাবে যাই এবার আজান শুরু করে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বিলাল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই কণ্ঠের আওয়াজগুলো যখন দিয়েছে, মদিনার সমস্ত কিশোর কিশোরী, ছোট বাচ্চারা পর্যন্ত, যুবক যুবতী, বুড়া বৃদ্ধ সবাই দৌড়ায় ছুটে আসছে। বোধ হয় নবী আসছে, বোধ হয় নবী আসছে। সবাই দৌড়ায় মসজিদে নববীর দিকে আসে। এইদিকে বিলাল এবার আজান শুরু করেছেন, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। বিলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়েছে, সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেছে, সঙ্গে সঙ্গে বিলাল অজ্ঞান হয়ে গেছে, সঙ্গে সঙ্গে হযরত বিলাল অজ্ঞান হয়ে যায়। কিছু সময় পরে বিলাল যখন জ্ঞানটা ফিরে পায়, বিলাল ডাক দিয়া বলে, মদিনাবাসী, আগে আজান দিলে নবী মসজিদে নববীতে আসতো, আগে আজান দিলে নবী মসজিদে নববীতে আসতো, এখন আজান দিলে নবী মসজিদে আসে না, আজান দিলে নবী মসজিদে আসে না, যেই মসজিদে নবী আসে না, রাসূল আসে না, ওই মদিনায় আমি বিলাল আমি থাকতে পারবো না। চিল্লায় বলা যায় না একবার আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমরা শুধু বলি নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, এইটা কিন্তু ভালোবাসা নয়। নবীকে ভালোবাসা হলো আমাদেরকে অন্তর থেকে ভালোবাসতে হবে। কথা কন ঠিক না ভাই ঠিক? আর একটু জোরে বলেন ঠিক না ভাই ঠিক? বন্ধুগণ চলেন যাই, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। কথা কয় না। আরেকবার বলেন আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন যত নবীকে ডাকছেন, এইবার আলোচনা শুরু করলাম, খেয়াল করেন আল্লাহ পাক যত নবীকে ডাকছেন, ইয়া মুসা হে মুসা বলে ডাকছেন, ইয়া ইব্রাহিম হে ইব্রাহিম বলে ডাকছেন, হে মুসা হে ইব্রাহিম হে ইসহাক হে ইয়াকুব হে ইসমাইল বলে ডাকছেন। কিন্তু আবার নবীকে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে এরকম করে ডাকেন নাই, ইয়া মুহাম্মদ বলে। যত জায়গায় তার দোস্ত হাবিবুল্লাহকে আল্লাহ নবী মোহাব্বত করে ডাকছেন, অত জায়গায় ডাকছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডাকছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ তার দোস্ত হাবিবুল্লাহকে ডাকলেন ইয়া আইয়ুহার রাসূল। জোরে বলেন আল্লাহ। আল্লাহ নবীর উপরে যখন এই কোরআনে আয়াত নাজিল করলেন গভীর রজনীতে, আল্লাহর নবী চলে গেলেন গভীর রজনীতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের গৃহে সামনে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে যাইয়া আস্তে করে ডাকছেন আবু বকর। সঙ্গে সঙ্গে আবু বকর ঘরের দরজা খুলে দিয়ে দেখে আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী ঘরের দরজার সামনে ডাক দিয়া বলে, কি ব্যাপার গভীর রজনীতে ইয়া রাসূলুল্লাহ এরকম করে আপনি ডাকছেন কেন, ডাকার কারণ কি জানতে চাই? ডাক দিয়া বলেন, ইয়া আবু বকর, আজকের নির্ভেজাল কোরআন লইয়া আমি আপনাদের কাছে জানতে চাই, বলুন তো দেখি কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে? আপনারা মনে হয় ঘুমায় গেলেন, জোরে বলেন ভেজাল আছে? কোরআনুল কারীমের মধ্যে কোনো সন্দেহ আছে? আরে আবু বকর, নির্ভেজাল কোরআন লইয়া ভেজাল যুক্ত মানুষের কাছে চিকিৎসা করাবার চাই, ভেজাল যুক্ত মানুষের মাঝে দাওয়াত দিবার চাই। বলে ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবীর সামনে এবার আবু বকর দুজন মিলে চলে গেলেন গভীর রজনীতে আবু জেহেলের ঘরের দরজা। আবু জেহেলের ঘরের দরজায় যাইয়া এবার আল্লাহ নবী ডাকলেন, ও চাচা, ও চাচা বলে যখন চিল্লায় চিল্লায় যখন ডাকছেন, এবার আবু জেহেল ডাক দেওয়া, কি ব্যাপার এই গভীর রজনীতে এত জোরে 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 ডাকে কি? ও চাচা, আমি আর কেউ নয়, আমি তোমার বাস্তি মুহাম্মদ সাল্লাল্লাহু, আমি তোমার বাস্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুই আবার এত রাত্রে ডাকছিস কেন, ডাকার কারণ? গভীর রজনীতে তোমাকে ডাকার কারণ হলো, গভীর রজনীতে তোমাকে ডাকার কারণ হলো, এ চাচা, এই গভীর রজনীতে তোমাকে আমি একটা বড় একটা পুরস্কার দেব।
সুবহানাল্লাহ বললেন না? এইদিকে এদিকে এদিকে জোরে বলেন সুবহানাল্লাহ। বড় একটা কি দিবে? কাকে দিবে? মাশাআল্লাহ, এই তো আপনার আলোচনা বুঝতেছেন। কাকে দিবে? আবু জেহেলকে বড় পুরস্কার দিবে। আবু জেহেল ডাক দেওয়া বলে, রে বিবি আমার তাড়াতাড়ি করে ঘরের দরজা খুলে দাও। আবু জেহেলের বিবি ডাক দেয়া বলতেছে, কিছুই বুঝলাম না, ওই মোহাম্মদ না তোমার শত্রু, তুমি ঘরের দরজা কেন খুলতে বলো, কিছুই তো বুঝলাম না। ডাক দিলে, বিবি রে, আব্দুল্লাহ বেটা মোহাম্মদ আমার শত্রু ঠিক আছে, কিন্তু আমার ভাইস্তি মোহাম্মদ জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে না। আমার ভাইস্তি মোহাম্মদ জীবনে কোনোদিন মিথ্যা কথা কথা হয় না বলে। সে জানতো যে সত্য নবী, কিন্তু মানতো কথা কন, মানতো না। এর বিবি তাড়াতাড়ি করে ঘরের দরজা খুলে দাও। আবু জেহেলের স্ত্রী যখন ঘরের দরজা খুলে দিলেন, আল্লাহর নবী ডাক দেয়া বললেন, ও চাচা, পুরস্কারটা নেওয়ার জন্য তুমি বাহিরে আসবা না, আমি ভিতরে যাব। আবু জেহেল একটা লাফ দিয়া হাতটা পেতে দিয়েছে, দাও কি পুরস্কার দেবে আমার হাতের মধ্যে দাও। কয় না তোমার হাতের মধ্যে দেওয়া যাবে না। কয় তাহলে পকেটের মধ্যে দাও। কয় না পকেটের মধ্যেও দেওয়া যাবে না। কয় তাহলে ব্যাগের মধ্যে দাও। কয় না ব্যাগের মধ্যেও দেওয়া যাবে না। কয় তাহলে আমার ঘরের মধ্যে রেখে আসো। কয় না ঘরের মধ্যেও রাখা যাবে না। আবু জেহেল এবার দাঁড়ানোর থেকে বসে গেলেন, মাথাটা আস্তে করে তুলিয়া আল্লাহ নবীর কান বরাবর মুখটা নিয়ে ডাক দিয়া বললেন, আরে বাস্তি মোহাম্মদ, তুমি পুরস্কারটা আমার হাতের মধ্যেও দিবা না, ব্যাগের মধ্যেও দিবা না, পকেটের মধ্যেও দিবা না, আমার ঘরের ঘরের মধ্যেও রাখবা না, তাহলে কি তুমি গভীর রজনীতে কোরআন শোনাবা নাকি? এই জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে কি তুমি গভীর রজনীতে কোরআন শোনাবা নাকি? ও চাচা, তুমি আসলে এবার খবর ধরেছ। আসলেও বলুন তো দেখি, পৃথিবীর মধ্যে এই কোরআনের উপরে বড় পুরস্কার আর পৃথিবীতে কিছু আছে? এ জোরে বলেন, আরো জোরে বলেন। বড় পুরস্কারটা সেটা হলো কোরআন। ও চাচা, আমি তোমাকে কোরআন শোনাবার চাই। কয় তোর কোরআন আমি শুনবো। কথা কয় না, শুনবো। আরো জোরে বলেন, শুনবো। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও চাচা, কোরআন আমি না শোনানো পর্যন্ত আমি যাব। মাশাআল্লাহ, আর একটু সুন্দর বলেন, যাব। ও বলে তোর কোরআন আমি শুনবো না। আল্লাহ নবী বলে, কোরআন না শোনানো পর্যন্ত আমি তোমার ঘরের দরজার থেকে যাব। তোকে কান ধরে ঘাড় ধরে তোকে ছেঁচড়ায় টেনে তোকে বাড়ির থেকে বের করে দেবো। কয় চেষ্টা করে দেখো।
আবু জেহেল আর দেরি নাই, দাঁড়াইয়া যাইয়া আল্লাহ নবীর দুই বগলের তল দিয়ে হাত দুইটা ঢোকাইয়া দিলেন, তাকে বাড়ির থেকে টেনে হেসড়ে বের করে দিবেন। দুটা হাত যখন ঢোকাইয়া দিয়েছেন, এমন মুহূর্তে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল, জিবরাইল, আর দেরি করো না, যাও যাও, আমার দোস্ত হাবিবুল্লাহ আবু জেহেলকে কোরআন শোনাবার চায়, আর আবু জেহেল আমার দোস্ত হাবিবুল্লাহকে বাড়ি থেকে টেনে হেসড়ে বের করে দিতে চায়। আমার দোস্ত যেহেতু কোরআন শোনাবার চায়, আমিও চাই আবু জেহেলকে কোরআন শোনাক। যাও যাও, তোমার দুইটা হাত কি করো আল্লাহর নবীর ঘাড়ের মধ্যে বসাইয়া দাও। হাত দুইটা যখন ঘাড়ের মধ্যে বসাইয়া দিয়েছে, এত জোরে আবু জেহেল একটা জ্যাংটা একটা টান দিয়েছে, এক ইঞ্চি পরিমাণ জায়গা লড়াইতে পারে। এবার আবু জেহেল মারল একটা জ্যাংটা একটা টান, এত জোরে আল্লাহ নবীকে একটা জ্যাংটা টান দিয়েছে, এক ইঞ্চি পরিমাণ জায়গা লড়াইতে পারে নাই। জোরে জোরে কান সুবহানাল্লাহ। আবু জেহেল আবার আরেকটা যখন জ্যাংটা একটা টান দিয়েছে, লড়াইতে পারে না। তৃতীয়বার যখন জ্যাংটার একটা টান দিয়েছে, লড়াইতে পারে না। আবু জেহেল এবার দাঁড়ানোর থেকে বসে গেলেন। আস্তে করে আল্লাহর নবীর কান বরাবর মুখটি রাখ দিয়া বলেন, এরে বাস্তি মুহাম্মদ, আমার সমস্ত শরীরের শক্তি দিয়া তোমাকে এত জোরে জোরে তিনটা এত জোরে জোরে আমি ঝাংটা টান দিলাম, এক ইঞ্চি পরিমাণ জায়গা তোমাকে আমি লড়াইতে পারলাম না। বুঝে ফেলেছি তোমার ঘাড়ের উপরে আল্লাহর হাত এসে পড়ে গেছে, তোমাকে লড়ানো যাবে না, বুঝে ফেলেছি। তবে কোরআন তুমি শোনাও, কিন্তু চুপে চুপে। কি করে এই তো বোঝেন আপনারা, কি আস্তে আস্তে অথবা চুপে চুপে। কারণ জোরে যদি কোরআন তেলাওয়াত করো, আ লাত মানাত উজ্জার ধর্ম যারা পালন করে এরা যদি শুনে ফেলে তুমি আমাকে কোরআন শোনাও, তাহলে আমার এই ভুয়া সিয়ার ভুয়া রাজনীতি আমার থাকবে না। কথা কন ঠিক না বা ঠিক বা? কথা কন। আজও সারা বাংলাদেশে একই চিত্রে একই অবস্থা। সমস্ত দলগুলো জানে যদি আলেম ওলামা একবার যদি ক্ষমতায় যায়, একবার যদি ক্ষমতার চেয়ারে বসে, তাহলে আমাদের এই ভুয়া রাজনীতি পাইতে কমসে কম একশো বছর লাগবে। কথা কন ঠিক না ব্যাটি? এ কথা কন। ভয় একটা জায়গায়, সেই সময় ভয় ছিল, সেই সময় ভয় ছিল যদি কোরআন যদি তেলাওয়াত জোরে জোরে করো তাহলে এই ভুয়া রাজনীতি থাকবে, কথা কন থাকবে। আজ ভয় আছে না নাই? কথা কল আছে না নাই? কত মিল মোহাব্বত, কত ভালোবাসা, কত আন্তরিকতা।
সব আজকে আন্তরিকতা শেষ হয়ে গেছে। শুধু একটাই মাত্র কারণ, যখন কোরআন নিয়ে সামনে দাঁড়াবে, কোরআনের এক দল যখন সামনে দাঁড়ায় গেছে তখনই বিরুদ্ধে শুরু করেছে। কথা কন ঠিক না ঠিক বা? একজন আলেমেরও যদি দোয়া কবুল হয়, আল্লাহ দোয়া যদি কবুল হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন উসমান হাদিকে শহীদে মৃত্যু দিতে পারে কি পারে না? কথা কন। কোন খেয়াল করেন, খুব মনোযোগ দেন, বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলে গেলে আমাকে মেলাইতেই হবে। কথা কন ঠিক না ঠিক? নাকি কষ্ট পাচ্ছেন আপনারা? কষ্ট পান? এই বন্ধুগণ খেয়াল করেন। এবার আল্লাহ নবী ডাক দিয়া বলেন, চাচা জোরে জোরে আমি কোরআন তেলাওয়াত করবো না, আমি চুপে চুপেই তোমাকে কোরআন শোনাবো। ঠিক আছে, তাহলে তুমি চুপে চুপে আমাকে কোরআন শোনাও। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ এবার তেলাওয়াত করা শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।